মাথার টাকা লুটে দেবে না, আবার মুখে গাইলে আবার এই কাম দেবে। এটা বার করবে।
আসার তুমি তো ও যাক না, তুমি আসো।
এটা পিওর হাসা, খুর, নাক, চোখ, মুখ, গলার ই। দাঁড়াও।
দাঁড়া দাঁড়া, এই কুতে দাঁড়াইছে। আচ্ছা, আরেকটু এসে,
65, 365 আছে।
365।
365 আছে, র্যাম্পে দিয়ে দাও।
কত নাম্বার ইয়ে হচ্ছে, এটার নাম যেন কি?
রাসেল।
এই রাসেল,
আচ্ছা, এটা মনে থাকবে, অসুবিধা নাই। 365 র্যাম্পে দিয়ে দাও বিসমিল্লাহ করে।
এটা টোকেন নাম্বার লেখে 365 লিখো।
না, টোকেন 211, 211।
টোকেন নাই এটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 211, রাসেল 211 দাও।
আছে 211,
211, এটা তো 365 কেজি। 300, 330,
365, 365। আম্মু, এটা দাও হাতির মতো।
এটা 365 কেজি, 330। এটা তো আবার সুন্দর করে এটি হাসা, ওটার প্রাইস, এটা প্রাইস
ভাই, আমি বললাম তো সুজন ভাই, আপনি ওগুলো বাদ দেন।
তাড়াতাড়ি দে।